আপনি যদি গুগলে সার্চ করেন ওয়ার্ল্ডের টপ গ্রাফিক ডিজাইনারদের জন্য, দেখবেন যে লিস্টের মধ্যে শুরুর দিকেই আসছে জাপানিদের নাম, জাপানি গ্রাফিক ডিজাইনারদের নাম। গ্রাফিক ডিজাইন জাপানের এমন একটা ক্ষেত্র যেখানে তারা তাদের ঐতিহ্য এবং প্রযুক্তির মেলবন্ধন ঘটিয়েছে। কিন্তু তাদের কাজ কিভাবে এত নিখুঁত হয়, কিভাবে তারা ডিজাইন করতে শেখে বা কিভাবেই তারা নতুন কিছু শেখে এবং তাদের এই সৃজনশীলতা বা তাদের ক্রিয়েটিভিটির গোপন অস্ত্রটা কী, খুব সংক্ষিপ্ত করে এই ভিডিওতে আপনাদেরকে সেগুলো ব্যাখ্যা করার চেষ্টা করছি। জাপানি গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে তাদের কাজের সর্বপ্রথম ধাপ হয় পরিকল্পনা করা। যে ডিজাইনটা উনি করবে সেই ডিজাইনটা নিয়ে পরিকল্পনা করা। তারা কিন্তু গ্রাফিক ডিজাইনে প্রথমেই ডিজাইনে চলে যায় না, প্রথমে হাতে আঁকা স্কেচ দিয়ে তাদের ডিজাইনটা শুরু করে। ইভেন যখন তাদেরকে গ্রাফিক ডিজাইনটা শেখানো হয়, একদম শুরু থেকে গ্রাফিক ডিজাইন যারা শিখবে তারা প্রথমে কিন্তু স্কেচ দিয়েই শুরু করে, হাতে আঁকা দিয়ে শুরু করে। তারা হাতে ছবি আঁকে, বিভিন্ন রং দিয়ে বিভিন্ন কিছু আঁকা আঁকি করে। এতে করে তারা রং সম্পর্কে জানে, লাইন সম্পর্কে জানে, তারা শেপগুলো সম্পর্কে জানে, রঙের বিভিন্ন টেক্সচার সম্পর্কে জানে। আমাদের দেশের একজন ডিজাইনার বা যে কাউকেই যদি আপনি জিজ্ঞেস করেন যে পাতার রং কী, চট করেই কিন্তু আমরা বলে ফেলবো যে পাতার রং হলো সবুজ। কিন্তু আপনি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, আমাদের দেশে যত গাছপালা রয়েছে সব গাছের পাতাই সবুজ, কিন্তু সব সবুজ কি একরকম? আমের পাতাও সবুজ, কাঁঠালের পাতাও সবুজ, পেয়ারার পাতাও সবুজ, কিন্তু এই তিনটা পাতা তিনটাই কি একই রকম সবুজ? না, সবুজের বিভিন্ন টেক্সচার রয়েছে। যদি আরেকটু স্পেসিফিক্যালি যান, যে জায়গাটাতে আলো কম পড়বে সেই জায়গাটার থেকে যে জায়গাটাতে আলো পড়বে সেই জায়গাটাতে স্বাভাবিকভাবেই একটু ব্রাইট আসবে। যাই হোক, এটা গ্রাফিক ডিজাইনের ক্লাস না, তো কিছু বলছি না, আমি শুধু আপনাদের বোঝানোর ক্ষেত্রে বলছি। ডিজাইনারদেরকে একদম শুরুই করা হয় একদম বেসিক জিনিসপত্র থেকে। জাপানের ডিজাইনারদেরকে কখনোই সফটওয়্যার দিয়ে ডিজাইন শেখানোটা শুরু করা হয় না, সফটওয়্যারে তারা পরে যায়। আগে তারা কালার সম্পর্কে, তারা শেপ সম্পর্কে, তারা লাইন সম্পর্কে, তারা বিভিন্ন শেপ সম্পর্কে যেরকম জানে, বিভিন্ন কালারের টেক্সচারগুলো সম্পর্কে জানে। স্কেচগুলো এবং ডিজাইনগুলো নিয়ে চেষ্টা করে ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো বা যে সফটওয়্যারগুলো দিয়ে আমরা গ্রাফিক ডিজাইন করি, ইলাস্ট্রেটর, ফটোশপ বা ফিগমা, এই সমস্ত জায়গাতে তারা তাদের ডিজাইনগুলো নিয়ে আসার চেষ্টা করে। তাদের নকশায় আরেকটা মজার বিষয় হলো নিখুঁত জ্যামিতিক এলিমেন্টসগুলো এবং মিনিমালিস্টিক ডিজাইনের প্রতি তাদের যে ঝোঁক। তবে হ্যাঁ, পপ সংস্কৃতির ক্ষেত্রে যদি আপনি যান, সেক্ষেত্রে ডিজাইনগুলো একটু বেশি কালারফুল হয়, অনেক বেশি ড্রামাটিক হয়।
শেখার ক্ষেত্রে তারা বেশিরভাগ সময়ই দলগতভাবে শেখে, খুবই দলগত মানসিকতার। প্রতিটি ডিজাইনে সবারই ইনপুট থাকে এবং তারা মনে করে যে একা একা সব কিছু ভালো করা সম্ভব নয়। ডিজাইনের দলটা যেরকম ভারী হয়, ডিজাইনটাও তত বেশি রিয়েলিস্টিক বা তত বেশি আকর্ষণীয় করা সম্ভব, এটা তারা বিশ্বাস করে। শুধু তাই না, একে অপরের ডিজাইনে কিন্তু প্রশংসা করে এবং প্রশংসা করার জন্য তারা কিন্তু বিশেষ শব্দ ব্যবহার করে। এই ধরনের ইতিবাচক প্রশংসা কিন্তু তাদের কাজের প্রতি স্পৃহা বাড়িয়ে দেয়, তাদের কনফিডেন্ট লেভেলটাকে বাড়িয়ে দেয়। ডিজাইন শেখার পরেও জাপানি ডিজাইনার সফটওয়্যারের মধ্যেই কিন্তু থেমে থাকে না। তাদের প্রশিক্ষণে থাকে তাদের ঐতিহ্যবাহী শিল্প, যেমন উকিও নামে একটা শিল্প রয়েছে, বা ক্যালিগ্রাফি, এসবে কিন্তু তারা প্রচুর পরিমাণ সময় দেয়। এসব শেখা তাদের কাজের ক্ষেত্রে নির্ভুলতাটা যেরকম নিয়ে আসে, তাদের সমস্ত কাজের মধ্যে তাদের ঐতিহ্যটা ফুটিয়ে তুলতে কিন্তু বিশেষভাবে সাহায্য করে। জাপানি গ্রাফিক ডিজাইন শেখার বা ডিজাইন শেখার আরেকটা গুরুত্বপূর্ণ ধাপ হলো প্রকৃতির পর্যবেক্ষণ করা। তারা কিন্তু খুব ডিপলি প্রকৃতিটাকে দেখে। যারা গ্রাফিক ডিজাইনে আসে, গ্রাফিক ডিজাইন শিখতে আসে, তারা কিন্তু প্রকৃতির থেকে বিভিন্ন শেপ এবং বিভিন্ন রং সব সময়ই নিতে থাকে এবং প্রকৃতি থেকে অবজার্ভ করার চেষ্টা করে, প্রকৃতিটাকে ডিপলি অবজার্ভ করার চেষ্টা করে সব সময়। প্রকৃতি এবং দৈনন্দিন জীবনে তারা মানে চোখের সামনে তারা যা দেখতে পাচ্ছে এগুলো তাদের ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তোলে। জাপানের ডিজাইন শিক্ষার্থী যারা, শুধু ডিজাইন শিক্ষার্থী না, জাপানের বাচ্চাদের স্কুলগুলোতেও কিন্তু এটা করা হয়। বাচ্চাদের স্কুলগুলোতেও দেখা যায় যে অনেকাংশেই তাদেরকে যখন আর্ট বা ক্রিয়েটিভ কোনো বিষয় শেখানো হয়, তখন কিন্তু তাদেরকে অনেক সময়ই একদম খোলা মাঠে ক্লাস করতে বলা হয়, খোলা মাঠে তাদের আর্ট করতে বলা হয়। এই যে প্রকৃতির মাঝে তারা ক্লাস করে, ঘাসের উপর বসে তারা ক্লাস করছে, এইটা তাদের সৃজনশীলতাকে দিন দিন বাড়াতে থাকে, ক্রিয়েটিভ কিছু চিন্তা করতে পারে। শিক্ষকরা কিন্তু খুবই নিখুঁত হয়, নিখুঁত কিন্তু তারা কড়া না। এই জায়গাটাতে কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে খুব বেশিই কাজে দেয়। যখন একদম ছোট থেকে আপনি আর্টে নিয়ে যাবেন, আপনি ডিজাইনের কথা চিন্তা করবেন, বাচ্চাদেরকে ডিজাইন বা আর্টে দেবেন, তখন কিন্তু বাচ্চাদের মধ্যে ভয় থাকে একটু বেশি। জাপানের শিক্ষকরা কিন্তু কখনোই কড়াকড়িভাবে তাদেরকে ডিজাইন শেখায় না। ডিজাইনের ক্ষেত্রে খুব বেশি কড়া, তারা শেখানোর ক্ষেত্রে খুব বেশি নরম। তারা স্টুডেন্টদেরকে এক ভুল বারবার দেখিয়ে দিতে পছন্দ করে এবং একদম কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো ডিজাইনাররা একটা স্টুডেন্টকে একটা ভুল শোধরানোর আগ পর্যন্ত সময় দিতে থাকে। এই জন্য কিন্তু জাপানে ডিজাইন স্কুলগুলোতে সময় ধরে কোনো ক্লাস হয় না। 1 ঘন্টা সময় রয়েছে, কোনো কোনো ক্লাস 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা হয়ে যেতে পারে। আমরা যদি জাপানি স্টুডেন্টদের অনুপ্রেরণা নিয়ে চিন্তা করি, তাদের অনুপ্রেরণা কিন্তু মানে একটা বিশাল পরিধি রয়েছে তাদের ডিজাইনের অনুপ্রেরণার জন্য। আমরা জানি যে তারা যেরকম টেকনোলজিতে এগিয়ে বিভিন্নভাবে তাদের ঐতিহ্যটাকেও ধরে রেখেছে, প্লাস তারা কিন্তু প্রকৃতিপ্রেমী এবং প্রকৃতিটাকেও ভালোবাসে। আমরা জাপানের প্রত্যেক শহরেই দেখব যে বিভিন্ন গার্ডেন রয়েছে এবং গার্ডেনগুলো বেশিরভাগ সময়ই ফ্রিতে থাকে। বিভিন্ন গার্ডেন রয়েছে, বিভিন্ন পার্ক রয়েছে। এমন কোনো শহর কিন্তু এরকম আপনি পাবেন না যে যেই শহরে কোথাও কোনো সবুজ নেই, শুধু কংক্রিট আর কংক্রিট। যেরকম প্রকৃতির সাথে মিশে আছে জাপান, তাদের পুরনো ঐতিহ্যটাকেও ধরে রেখেছে, টেকনোলজিতেও ভবিষ্যতের দিকে এগিয়ে আছে। এবং ডিজাইনাররা এই যে বিভিন্ন জায়গা থেকে অনুপ্রেরণার একটা সংমিশ্রণ ঘটায়, যার কারণে ডিজাইনারদের ক্রিয়েটিভ নলেজের পরিধিটা অনেক বেশি থাকে। ডিজাইনাররা মাঙ্গা, অ্যানিমেশন এবং ভিডিও গেম থেকেও অনেক কিছু শেখে। এগুলোর গ্রাফিক্স, রঙের ব্যবহার এবং ক্যারেক্টার ডিজাইন বিশ্বব্যাপী তাদেরকে প্রভাবশালী করে তুলেছে। জাপানে কিছু অফিস রয়েছে যেখানে ডিজাইনারদের আলাদা রিল্যাক্স জোন রয়েছে, যেখানে বসে বসে তারা মাঙ্গা পড়ে, মাচা বা কফি খায়, ইভেন তাদের টিম মেম্বারদের সাথে কিন্তু আড্ডাও দেয়। এই সময়টা, যে সময়টাতে তারা কফি খাচ্ছে এবং আড্ডা দিচ্ছে, বিশ্বাস করে যে এই সময়টা এবং এই মুহূর্তটা তাদের সৃজনশীলতাকে চাঙ্গা রাখতে সাহায্য করে। জাপানিরা ডিজাইনটাকে একটা পেশা মনে করে না, ডিজাইনটাকে তাদের ঐতিহ্য মনে করে, তাদের একটা জীবনধারা মনে করে। এরকম চিন্তা করে ডিজাইনে আসে না, এটা আমার একটা পেশা, আমি কোথাও চাকরি করব এবং সেখান থেকে আর্ন করব। তাদের মধ্যে যাদের ক্রিয়েটিভ চিন্তা ভাবনা থাকে এবং যারা ইতিহাস ঐতিহ্য সংস্পর্শে থাকতে পছন্দ করে, তারাই কিন্তু এই সৃজনশীল সাবজেক্টগুলোতে আসে, সৃজনশীল বিষয়গুলোতে আসে, গ্রাফিক ডিজাইনে আসে। বেশিরভাগ ক্ষেত্রেই কখনোই ডিজাইন এলিমেন্টগুলো শিখলেই বা ডিজাইন সফটওয়্যারগুলো শিখলেই নিজেদেরকে ডিজাইনার দাবি করে না। আমাদের মধ্যে এরকম কিছু কিছু রয়েছে বা কেউ কেউ রয়েছে ডিজাইন কাস্টমাইজ করাকে বা টেমপ্লেট কাস্টমাইজ করাকে গ্রাফিক ডিজাইন মনে করেন এবং নিজেদেরকে গ্রাফিক ডিজাইন দাবি করেন। আসলে কিন্তু বিষয়টা সেরকম না। ইভেন জাপানিরা না, যেই দেশগুলোই গ্রাফিক ডিজাইনে এগিয়ে এবং যেই গ্রাফিক ডিজাইনাররা এগিয়ে, শুধুমাত্র সেটা জাপানের না, ওয়ার্ল্ড ওয়াইড যে গ্রাফিক ডিজাইনাররা এগিয়ে, প্রত্যেকেই কিন্তু এক একজন আর্টিস্ট। তারা প্রথমে আর্টে এসেছে, তারা প্রথমে রং, তারা প্রথমে শেপগুলো সম্পর্কে, তারা প্রথমে টেক্সচারগুলো সম্পর্কে, এনভায়রনমেন্ট সম্পর্কে স্টাডি করেছে, এনভায়রনমেন্ট সম্পর্কে জেনেছে, বুঝেছে, এরপরে নতুন কিছু তৈরি করার স্পৃহা নিয়ে তারা গ্রাফিক ডিজাইনে আসে। সুতরাং আজকের পর থেকে আমরা শুধুমাত্র কাস্টম টেমপ্লেটগুলো নাড়াচাড়া করাকে গ্রাফিক ডিজাইন বলবো না, বা শুধুমাত্র যারা কাস্টম টেমপ্লেটগুলো ক্যানভাতে যেরকম টেমপ্লেট রয়েছে বা ভিস্টা ক্রিয়েটে যে কাস্টম টেমপ্লেটগুলো রয়েছে, এ ধরনের টেমপ্লেট নাড়াচাড়া করে যারা নিজেদের টেমপ্লেটগুলোকে সাজাতে পারে, আমরা তাদেরকে গ্রাফিক ডিজাইনার বলবো না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।